১৫ বছর তো ভোটই দিতে পারি নাই।
জামাত একটা ইসলামী শাসন চলবে দেশে, এই কারণে আমরা জামাত চাই।
কদিন পর পর আবার এই মানুষ মাইরা আর এই দেশের সরকার গঠন দরকার নাই। অনেক মানুষ মারা হয়েছে স্বাধীনের পরের থেকে।
১৫ বছর তো ভোটই দিতে পারি নাই, না? তো এখন যেই হইতেছে, আশা করি যে নির্বাচন এবার ঠিকই হইব, মানুষে ভোট দিতে পারবো জনগণ।
টাকার বিনিময়ে এখন ভোট দেবো না আমরা।
কেন?
আমরা এখন দেখব, ভোট নিজের ভোট দেখে শুনে দেব।
কি ধরনের মানুষকে দিবেন?
দেশ যেভাবে চলবে, ভালো চালাইবে, এরকম লোককে দিতে হবে।
পেয়ার পদ্ধতি তো অন্য অন্য রাষ্ট্রে আছে, কারণ কোন কোন পদ্ধতিতে আছে এটা তো আর আমাকে জানা নাই। এইটা অনেক দেশে যদি সম্ভব হয় ভালো তো করবো, আর ভালো নাইলে করবো না। নির্বাচন যেটা গ্রহণযোগ্য হয় এটা দেওয়ার দরকার। এটা জনগণের সরকার আসবে, জনগণের সরকার না আসা পর্যন্ত এই দেশে শিথিল হবে না।
নিজের ভোট দিব আমরা, যোগ্য ব্যক্তি দেখে ভোট দিব আমরা। আমরা জামাতকে চাই।
কেন জামাতকে চান কেন?
জামাত একটা ইসলামী শাসন চলবে দেশে, এই কারণে আমরা জামাত চাই।
জামাত।
ইসলামী শাসন বাংলাদেশে চালু হোক। awamileague BNP তো দেখছি অনেকেই, এখন আমরা দেখি ইসলামী শাসন দেশে কীভাবে চলে, এটা এই জন্য আমরা জামাতকে সমর্থন করি।
5 বছর পর যাইব, ক্ষমতা ছাড়বো, আবার জনগণের ভোট দিব, আবার যে আসবে আইব। এখন কদিন পর পর আবার এই মানুষ মাইরা আর এই দেশের সরকার গঠন দরকার নাই। অনেক মানুষ মারা হয়েছে স্বাধীনের পরের থেকে। এই দেশ গদি গদিলে আর গদি আরাম চাই না।